আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর একটা ড্রেস দেখো, যে যে আপু নিতে চাও, যে যে না একজন আপু নিতে পারবা এই ড্রেসটা। মাত্র পড়বে, প্যান্টে দেখো যে তোমার চিকেন কারি করা, আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, আটশো পঞ্চাশ টাকা। এটা দেখো একটা পাকিস্তানি লোনের ভিতরে গলায় কাজ করা, মাত্র পড়বে আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবা, মাত্র আটশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, কালারটাও সুন্দর, মাত্র আটশো টাকা। ওড়নাটা অনেক সফটের ভিতরে, যেটা আগে আমার নয়শো পঞ্চাশ টাকাতে কিনতেই হইতো, আজকে তোমরা পাচ্ছ মাত্র আটশো টাকা। এটা দেখো মাত্র সাতশো টাকা পাবা, মাত্র সাতশো টাকা পাবা। এটাও সাতশো টাকা পাবা। যারা একদম মানে কমের ভিতরে লটের ড্রেস নিতে চাও তারা আমাদের পেজ অবশ্যই দেখবা। Varieties design, ready dress, Pakistani, একদম এভরিথিং সব ড্রেস কিন্তু এখানে পাওয়া যায়। এটা দেখো পাবা মাত্র আটশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। এত সুন্দর একটা কাটর করা জামা এবং পুরোটা ড্রেস কাটর করা, ওড়নাটাও কাটর করা যায়, অনেক সুন্দর একটা ড্রেস, আটশো টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, আটশো টাকা। কালোর ভিতরে সাতশো টাকা। যাদের পার্সেল চলে যায় তোমরা পার্সেলগুলো উঠাই ফেলাইবা, তাড়াতাড়ি পার্সেল উঠাই ফেলাইবা, লাগলে আবার নেওয়া শুরু করবা, লাগলে আবার নেওয়া শুরু করবা। সাতশো পঞ্চাশ, ওনাটা কাটর করা। এটা পাবা আটশো টাকা। অনেক সুন্দর একটা, পুরোটা ওড়না কাজ করা, আটশো টাকা। কালোর ভিতরে অনেক সুন্দর, গলায় পুরোটা কাজ করা, নিচেও কাজ করা, পুরোটা ওড়নাতে কাজ করা।
আটশো টাকা। ওড়নাটা পুরোটা কাজ করা কিন্তু সুন্দর। সাতশো টাকা। সাতশো টাকা। সাতশো ষাট টাকা। এটা অনেক সুন্দর, সাতশো ষাট টাকা। সাতশো ষাট টাকা। সাতশো ষাট টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। অনেক সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা পছন্দ ভ্যারাইটিস ডিজাইন আমাদের কাছে পাবা। আমাদের কিন্তু পাকিস্তানি লটও আসছে, আমরা প্রত্যেকটা ভিডিও দেবো একটা করে, তোমরা দেখতে থাকো। সাতশো টাকা। সাতশো ষাট টাকা। আটশো টাকা। সাতশো টাকা।
আটশো টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।